হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আজকে অবস্থা দেখো, একটু বাইরে আসলাম, সকাল সকালে উঠে পড়ছি, আমার মোটামুটি কাজ সারা হয়ে গেছে। ফ্রেশ হয়ে গোপালকে জাগিয়ে গোপালকে সেবা দিয়ে আসলাম। এখন কিন্তু নয়টা পঁচিশ বাজে গেছে। অবস্থা দেখছো, অন্ধকার, সর্বনাশ। আমি একটু বাইরে আসলাম, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি অবস্থা। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না আজকাল ওয়েদারে কি অবস্থা, সর্বনাশ। নটা পঁচিশ বাজে, এখনও কোনো রকম কুয়াশা কাটেনি। কিন্তু কাজ তো থেমে থাকবে না, সবাই তো কাজ শুরু করে দিছে, আমরাও শুরু করে দিছি কাজ। তা আমি একটু আসলাম যে দেখি কি অবস্থা বাইরের। ঘরে তো অন্ধকার হয়েই আছে, বাইরেও অন্ধকার। কি অবস্থা এখন, কতক্ষণে এই অন্ধকার কাটবে কে জানে, হয়তো কাটবেও না, সারাদিন এমন থাকতে পারে। কেবল পৌষ মাস শুরু, এখনই যদি এরকম হয়, আর এখন তো পুরো শীত পড়েই আছে। তো এই চলছে শীতের পূর্বাভাস। তা আমি একটু বাইরে আসলাম, ভাবলাম একটু বাইরে একটু হেঁটে যাই, ভাল লাগে সকালবেলাটা। তো বাইরে আসে দেখি বাইরেও একই, যতই কুয়াশাচছন্ন হোক না কেন জনজীবন থেমে থাকবে না। সবাদের সবার মতো আমাদেরও কাজ শুরু হয়ে গেছে। এই কুয়াশার মধ্যেই সারাদিন চলবে কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্নাবাড়ি, অফিস আদালত সব কিছু। তো দেখতে থাকো ভিডিওটা, সকাল থেকে শুরু করলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। গরম গরম চা নিয়ে চলে আসছি। নটা বেজে গেছে, অবশ্যই এই সময় চা কেউ খায় না, কিন্তু তারপরে একটু আমি খাচ্ছি, কারণ একটু কাজ ছিল, সব কাজটা সারলাম। কাজটা সেরে টেরে ভাবলাম যে গ্যাসের ওষুধটা খেলাম, ভাবলাম যে একটু পরেই খাই। তো এই পরে পরে করতে করতে নটা বেজে গেছে।
তো চা এই যে ব্রেডটা খাবো, খেয়ে তারপরে আর কি অন্য আরও কাজ, সকালে জলখাবার টলখাবার সব বানাবো। যেহেতু শীতের দিন সবাই মোটামুটি শুয়েই আছে, এই জন্য একটু দেরি করে আর কি সব কিছু করা হচ্ছে। তো শ্বশুরের শ্বশুর ভাত খায়, শ্বশুরের জন্য ভাত হয়ে গেছে, দিবে সম্ভবত খেতে। আমি বললাম মাকে যে যদি ভাত আজকে আমাদের সবার জন্যই ভাতই করো, কারণ শীতের মধ্যে অত বেশি ঝামেলা দরকার নেই। তো একবারে মনে হয় সম্ভবত ভাতই করবে সবার জন্য। চাটা খেয়ে আসছি। দেখো আমার দুপুরে রান্না আয়োজন শুরু হয়ে গেছে। লাল শাক ভাজি হবে, আর এইসব মানে সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে ডাল ডাল ছড়ানি হবে, ডাল ছড়ানি। সব রকম সবজি দিয়ে ডাল ছিটাই দিয়ে তাকে বলে ডাল ছড়ানি। এই যে আজকে মাছ হবে, মাছের জন্য আলু কাটা হয়েছে, আদা বাটা, আর এই যে মশলা বাটছে শাশুড়ি মা, জিরা বাটা। আমাদের সবসময় বেটে রান্না করে, গুঁড়া মশলা খুব কম খাওয়া হয়, বাটা মশলা একটা স্বাদই আলাদা থাকে। আর হবে মাছ, রুই মাছ, তাই না?
হ্যাঁ।
ওর বাবাই কিনে রেখে দিয়েছিল, সেটাই মাছ ভাজা শুরু হয়ে গেছে। ভীষণ ঠান্ডা পড়ছে, সকাল সকাল সব কাজটা সেরে ফেলতে হবে, নাহলে খুবই কষ্ট। এটা হচ্ছে আমাদের দুপুরের রেসিপি। দেখো আমার চান পূজা হয়ে গেছে, চান হয়ে গেছে, পূজা হয়ে গেল, সেবা দিয়ে দিছি। এই যে আমার গোপাল বসে আছে, পূজা শেষ। আমার মহাদেব বসে আছে, পূজা শেষ আমার। এখন আমি একটু শ্বশুরকে নিয়ে একটু মন্দিরের কাছে যাব, একটু হাঁটায় নিয়ে আসবো। ফ্রেন্ডস, এই তো সব সকালে তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, তারপরে আবার এই যে দেখা হলো। এখন একটু রোদ উঠছে, দেখো কি সুন্দর। সকালে যে অন্ধকার হয়েছিল, এখন একটু রোদের মুখ দেখা যাচ্ছে। তা আমি একটু যাচ্ছি আমার শ্বশুরকে নিয়ে যে একটু হাঁটাহাঁটি করতে, আর একটু পাশে মন্দির আছে, মন্দিরে।
আগে একা একা যেতে পারতো, কিন্তু এখন একা একা যেতে পারে না, অনেক একটু দূরেই হয় বাড়ি থেকে। শ্বশুরের বয়স তেমন বেশি একটা হয়নি, কিন্তু আসলে অসুখে অসুখ হয়ে গেছে বেশি, প্রেশার, ডায়াবেটিস, একবার স্ট্রোক করছে, বিভিন্ন কারণে এখন একটু দুর্বল হয়ে গেছে। তাছাড়া বয়স তেমন একটা না। তাই ভাবলাম আমি যে কদিন আসি সে কদিন একটু হাঁটাহাঁটি করাবো, পাশে মন্দির আছে, একটু মন্দিরে একটু নমস্কার করে আসবে, ভালো লাগে, সবসময় ঘরের মধ্যে বসে থাকায়। তো চলো যাই আস্তে আস্তে। শ্বশুরকে নিয়ে মন্দিরে দর্শন করে নিয়ে আসলাম। তা হাঁটতে পারে না, আসার সময় অটোতে করে নিয়ে আসলাম। খুব একটা কাছেও না, আবার খুব একটা দূরেও না, তো হাঁটতে হাঁটা খুব কষ্ট, বয়স্ক মানুষ তো হাঁটতে একটু কষ্ট হয়। যে বললাম না, ওনার স্ট্রোক করার পর থেকে উনি একটু দুর্বল হয়েছে, তারা বয়স বেশি না। তো এই যে প্রসাদটা পূজা করে গেছিলাম, প্রসাদটা খাওয়া হয়নি, তাই একটু প্রসাদটা নিই, সবাই নিছে, আমি নিইনি। চলো এখন তোমাদের দেখাই দুপুরে কী রান্না হলো আমাদের। এটা ওই যে আমাদের পাশের বাড়িতে দিছে পালং শাকের ঘন্ট সম্ভবত। আর এই যে ওদের মুরগি রান্না করছিল, মুরগির মাংস। আর আমাদের হয়েছে মাছ, আর এই যে ওখানে মাছই আছে। আর সবজি টবজিগুলো এখানে নাই, সবজিগুলো দেখাচ্ছি, আমাদের অন্য ঘরে রাখছে। এই যে সব সবজি দিয়ে মসুরের ডাল দিয়ে ডাল ছড়ানি টাইপের, রসা টাইপের, রসা ঝোল, সব সবজি আছে, পেঁপে টেপে, শিম, আলু সব কিছু দিয়ে, আর শাকভাজি। আর এই যে মাছ তো দেখালাম। এটা এই হচ্ছে আমাদের দুপুরের রেসিপি সব। শ্বশুর মশাই খাচ্ছে, খাওয়া হইলে তারপরে আমরা খাবো, খাওয়া প্রায় হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আর আমি চা চা করতে চলে আসছি সন্ধ্যাবেলা। সমস্ত মশলা দিয়ে, আদা, গরম এলাচ, গোলমরিচ, তেজপাতা সব কিছু দিয়ে লাল চা। আর আমার শাশুড়ি ওই বাজার থেকে সিঙ্গারা টিঙ্গারা নিয়ে আসলো, সিঙ্গারা টিঙ্গারা দিয়ে, সিঙ্গারা পুরি এগুলো দিয়ে আমাদের এখন বিকেলের চা নাস্তা হবে।
বাইরে গেছিলো, পুরি নিয়ে আসলো, পুরি সিঙ্গারা। তো সবাই মিলে আমরা খাবো। এটা শ্বশুরের আর শাশুড়ির চা দিয়ে আসি এদেরকে। শ্বশুরকে বললো যে একটা দিতে, নাকি বেশি রাত্রে খেতে হজম করতে পারবে না, তো বললো যে বয়স হয়ে গেছে, একটা দাও। তো ওদের চা দিলাম, আর আমাদের চাও নিয়ে আসবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই যে যেখানে আছো খুব ভালো থেকো, আনন্দে থেকো। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.